ফের তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। এদিন রিঙ্কু চৌধুরী এক তৃণমূল নেতা, তিনি কিন্তু পূর্ত কর্মদক্ষ যে করিম খান তার বাড়িতে কিন্তু তিনি যান এবং ফেরার পথেই দেখা যায় যে কাজল শেখের কিছু অনুগামী তাকে বেধড়ক মারধর করেছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে রিঙ্কু চৌধুরী। তবে ইতিমধ্যে রিঙ্কু চৌধুরী তিনি কিন্তু ইতিমধ্যে হসপিটালে ভর্তি হয়েছেন এবং তিনি জানাচ্ছেন যে
দেখেছেন দু তিনবার আমার উপরে অ্যাটাক হয়েছে, আমাকে এর আগেও মারধর করেছিল, আমরা সবাই জানেন। আজ আমি করিম খান অসুস্থতা আমি দেখতে গেছিলাম, ফেরার পথে পাশে পাড়ার ব্রাহ্মণের কাছে কাজল শেখ আর ফিলিপ শেখের কিছু লোক, মহিম শেখ, শুকুর শেখ, এদের গোটা টিম পঁচিশ তিরিশ জন আমার উপরে অ্যাটাক করে। এবার
কিসে করে মারধর করে?
বন্দুকের বাঁটে করে পাঁচজনে মারে, গাড়ি থেকে নামায় এবং মাটা করার জন্য নিয়ে তুলে নিয়ে পালাবার চেষ্টা করেছিল। একটা গোয়াল বাড়িতে ভরে আমাকে বন্দুকের বাঁটে করে এবং রডে করে শাবলে করে হাতটা পুরো বেরিয়ে ভেঙে দেয়।
আচ্ছা, মানে বন্দুক কটা ছিল?
হ্যাঁ, বন্দুক সবারই কাছে ছিল। হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ জন।
কতজন ছিল মোটামুটি? পঁচিশ তিরিশ জন।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনি বাঁশপাড়া থেকে ফিরছিলেন, মানে কেন আপনার উপরে অত্যাচার হয়েছে?
ফিরছিলাম। আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমি তুলাবাজারের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, তার জন্যে এর আগেও মার খেয়েছি, আপনারা দেখেছেন তো, আপনারা সমস্ত সাংবাদিক দেখেছেন।
কেশোদা দল করে তার জন্য বিশেষ করে
হ্যাঁ, যেহেতু আমি অনুব্রত মণ্ডলের দল করি, আমি অনুব্রত মণ্ডল এবং অভিষেক ব্যানার্জি, আমার মমতা ব্যানার্জির দল করি, আমি মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে থাকি, তার জন্যে ওদের বক্তব্য কেশোদার দল করা যাবে না, করিম খানকে দেখা যাবে না, তাই।
এর এর এটা।
করিম খানের সঙ্গে তিনি কিন্তু দেখা করতে গিয়েছিলেন এবং তারপরেই কাজল শেখের বেশ কিছু অনুগামী এসে তাকে মারধর করে এবং আগ্নেয়াস্ত্র দিয়ে তাকে আঘাত করার চেষ্টা করে, এমনটাই জানাচ্ছেন রিঙ্কু চৌধুরী। কী কারণ রয়েছে? কারণ রিঙ্কু চৌধুরী অনুব্রত মণ্ডলের অনুগামী বলে তিনি কিন্তু নিজের পরিচয় দিচ্ছেন এবং অনুব্রত মণ্ডলের সঙ্গে তিনি দল করেন বলেই তাকে এই মারধর করা হয়েছে নানুরের বুকে, এমনটাই কিন্তু জানাচ্ছেন রিঙ্কু চৌধুরী। তবে এই ঘটনায় ইতিমধ্যেই বা পুলিশ কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, বীরভূম জেলা পুলিশ, যে কে বা কারা এই রিঙ্কু চৌধুরীকে মারধর করেছে এবং কে বা কারা রয়েছে এর পেছনে, সেই সমস্ত ঘটনা নিয়ে ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে তৎপরতা দেখা যাচ্ছে এবং পুলিশ প্রশাসন, বীরভূম জেলা পুলিশ প্রশাসন, তারা কিন্তু তদন্ত নেমেছে যে এই ঘটনার যে কী কারণ রয়েছে, মুখ্য কারণ, সেই মুখ্য কারণ কিন্তু তিনি তারা কিন্তু খুঁজে বার করবেন বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বীরভূম থেকে প্রদীপ দলুই, খাস খবর।